পৃথিবীতেই আছে নরকের দরজা, door to hell. তুর্কমেনিস্তানের কারাকুর মরুভূমির দারভাজা গ্রামের পাশে নরকের দরজার অবস্থান। উনিশশো একাত্তর সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের একটি কোম্পানি গ্যাস ক্ষেত্র অনুসন্ধানের কাজ চালায়। তখন এই গ্যাস ক্ষেত্রের সন্ধান পাওয়া যায়। প্রাথমিক গবেষণায় দেখা যায় এটি বিষাক্ত গ্যাস। এই বিষাক্ত গ্যাস যাতে চারদিকে ছড়িয়ে গিয়ে আশেপাশের এলাকার ক্ষতি করতে না পারে, এজন্য গ্যাস পুড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন গবেষকরা। তাদের ধারণা ছিল কয়েকদিনের মধ্যে এই বিষাক্ত গ্যাস পুড়ে শেষ হয়ে যাবে, অথচ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে এখনো জ্বলছে সেই গ্যাস। সেখানকার উত্তাপ এত বেশি যে পাঁচ মিনিটের বেশি তার কাছাকাছি কেউ দাঁড়াতে পারে না। তবে রাতের বেলা এ দৃশ্য খুবই সুন্দর লাগে। অনেক দূর থেকেই শিখার উজ্জ্বলতা ভালোভাবে বোঝা যায়। ভ্রমণ পাগল মানুষের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান।